মুকতাদি জোহরের ৪ রাকাত ফরজ নামাজ ইমামের পিছনে কিভাবে আদায় করবে, তাকে কি কি মাসআলাগুলো ফলো করতে হবে, কি কি মাসআলাগুলো তার জন্য জানতে হবে, ইনশাআল্লাহ বলে দিব। অনেকেই কিন্তু ২ রাকাত অথবা ৩ রাকাত চলে যাওয়ার পরে আসে, পরবর্তীতে সূরা কেরাত কিভাবে পড়তে হবে জানেই না। এজন্য হাতে পায়ে ধরে বলবো, একজন মুসলমান যদি আপনি হয়ে থাকেন, আজকের এই মাসআলাগুলো আপনার জন্য জানা অবশ্যই জরুরি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আজকে জোহরের ৪ রাকাত ফরজ নামাজের মাসআলাগুলো ইনশাআল্লাহ যদি জানতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের মাসআলাগুলো আপনার জানা হয়ে যাবে। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, মনে করেন আজকের জোহরের নামাজ পড়ার জন্য আপনি বাড়ি থেকে রওনা করেছেন, আইসা দেখেন এখনো পর্যন্ত ইমাম সাহেব জামাতে দাঁড়ায় নাই, তাহলে তো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই ইমামের সাথেই কি পড়বেন। তাহলে দেখেন ইমামের সাথে যদি আপনি নামাজটা আদায় করেন, তাহলে আগে কি কি সূরা কেরাত আপনাকে পাঠ করতে হবে, নাকি দোয়াগুলো পাঠ করলেই হবে, এবং প্রত্যেক রাকাতে যে সমস্ত তাসবিহগুলো দোয়াগুলো রয়েছে আপনি কিভাবে আদায় করবেন বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন আপনি যদি ইমাম সাহেবের সাথে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে রাখুন, মাসআলাগুলো এটা কোনো ওয়াজ নসিহত নয়, এটা হলো মাসআলা। বিশ্বনবী বলেছেন একটা মাসআলা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি জানতে পারে, 1000 বছর নফল নামাজ পড়ার চাইতেও আল্লাহু আকবার দ্বিগুণ সওয়াব। কারণ এই মাসআলাগুলো খরগোশের মতো কানকে ধার করিয়ে কিন্তু শিখতে হয়। এটা কোনো ওয়াজ নয়, নসিহত নয়, আমলের ভিডিও নয়, সাধারণ মানুষ শুনলেই হবে। এটা এমন নয়, মাসআলাগুলো একদম মনের গভীর থেকে আপনাকে শিখতে হবে। দেখেন আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ইমাম সাহেবের সাথে দাঁড়ান, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বাঁধবে, ইমাম সাহেব যখন তাকবীর তাহরিমা বাঁধবে, তখন আপনি কি আল্লাহু আকবার বলবেন কিনা? অবশ্যই আপনি আল্লাহু আকবার বলতে হবে। ইমাম সাহেব বললেই আপনার জন্য যথেষ্ট হবে না। এরপর ইমাম সাহেব যখন সানা পড়বে, আপনি কি সানা পড়বেন কিনা? অবশ্যই আপনি সানা পড়বেন। হ্যাঁ, নামাজের মধ্যে সুন্নতে মুআক্কাদা 12টির মধ্যে একটা হলো কি সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া। আর আপনাকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে না, এটা একাকী যখন নামাজ পড়বেন তখন আপনি সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবেন। কারণ জামাতের সাথে নামাজ পড়লে আপনাকে সূরা কেরাত পড়তে হয় না, আপনি শুধুমাত্র শুনবেন। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন যখন কোরআনকে তেলাওয়াত করা হয় ফাসতামিউ লাহু, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শোনো, ওয়ান সিতু, চুপ থাকো, তোমাকে বলতে হবে না। আমাদের হানাফি মাযহাবে সূরা কেরাত পড়তে হয় না, আপনি পিছন দিক দিয়ে শুধু দাঁড়িয়ে থাকবেন। দেখেন সূরা ফাতিহা পড়বেন না, আপনি কি করবেন না, অন্য কোন সূরাও মিলাবেন না, ইমাম সাহেবই কি করবে, আপনার সূরা মিলাবে। তাহলে সূরা কেরাত মিলানো শেষ হলে ইমাম সাহেব রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার তাকবীর বলে। এখন আপনাকেও কি আল্লাহু আকবার তাকবীর বলতে হবে কিনা? অবশ্যই বলতে হবে। আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আবার ইমাম সাহেব মনে করেন আপনি রুকু থেকে কি করলেন, উঠলো, উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে ইমাম সাহেব রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে, আমরা অনেকেই কিন্তু মুক্তাদি যারা আছে তারা কি বলবো জানি না, এখনো পর্যন্ত শিখতে পারলাম না। অবশ্যই আপনাকে সামি আল্লাহু লিমান হামিদা বললে হবে না, আপনাকে বলতে হবে রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেব দুটোই বলবে, সামি আল্লাহু লিমান হামিদা এটাও বলবে এবং রব্বানা লাকাল হামদ এটাও বলবে। মুক্তাদি শুধুমাত্র রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবে, আল্লাহু আকবার। এরপরে দেখেন ইমাম সাহেব যখন সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলতে হয়। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, আপনাকেও বলতে হবে। সেজদার তাসবিহগুলো, রুকুর তাসবিহ, রুকু সেজদার তাসবিহগুলো অবশ্যই পাঠ করতে হবে। রুকুতে গিয়ে কি তাসবিহ পাঠ করবেন? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা কি সাতবার পর্যন্ত পাঠ করতে পারবেন। এরপরে ইমাম সাহেব যখন সেজদায় যায়, সেজদায় যাওয়ার সময় তাকবীর বলে আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার। সেজদার তাসবিহগুলো যখন ইমাম সাহেব পাঠ করে, আপনিও পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এই তাসবিহগুলো কি করবেন? আপনিও পাঠ করবেন। এরপরে সেজদা থেকে যখন উঠে বসবেন, আল্লাহু আকবার বলবে ইমাম সাহেব, আপনিও বলবেন আল্লাহু আকবার। আবারও রুকুতে, আবারও সেজদায় যাইবে, দ্বিতীয় সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবে, আপনিও আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন এবং তাসবিহগুলো পাঠ করবেন এবং দাঁড়িয়ে যাইবেন। এই যে এরকম ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ইমাম সাহেবের সাথে, অর্থাৎ আপনি যদি মুক্তাদি হয়ে নামাজ আদায় করেন, অর্থাৎ 4 রাকাতে এরকম ভাবে আপনাকে করতে হবে। হ্যাঁ, ইমাম সাহেব যখন তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়বে, আপনাকেও কিন্তু পড়তে হবে। হ্যাঁ, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এটা হলো যে ইমাম সাহেবের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি কি করেন নামাজকে পান। এবার আসুন, অনেকেই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত জামাত পায় না, হয়তো এক রাকাত চলে গিয়েছে, না হয় দুই রাকাত চলে গিয়েছে, না হয় তিন রাকাত চলে গিয়েছে। সর্বশেষ নামাজের রাকাতে গিয়ে ইমাম সাহেবের সাথে কি সে একত্রিত হয়। দেখেন উদাহরণস্বরূপ মনে করেন জোহরের 4 রাকাত ফরজ নামাজ আপনি ইমাম সাহেবের সাথে আদায় করছেন জামাতের সাথে, কিন্তু আপনি শুরু থেকে নামাজ পান নাই, বাড়ি থেকে রওনা করেছেন, এসে দেখেন জামাত 2 রাকাত নামাজ পড়ে ফেলেছে, তৃতীয় রাকাতের ক্ষেত্রে আপনি কি করলেন? জামাতের সাথে অংশগ্রহণ করলেন। অর্থাৎ তৃতীয় রাকাতে যখন ইমাম সাহেব কেরাত পড়তেছে, সূরা কেরাত পড়তেছে, তখন আপনি কি করলেন? দাঁড়ালেন, তাকবীরে তাহরিমা বাঁধলেন। অনেকেই কিন্তু একটা ভুল করে, আয়েশা শুধু যে এরকম রেখে দাঁড়িয়ে যায়, কোশ্চেন কালে আপনার নামাজ হবে না। আগে তাকবীরে তাহরিমা বাঁধতে হবে, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা আগে বাঁধতে হবে, আল্লাহু আকবার বলে। পরে আপনি যে রুকুনে ইমাম সাহেব থাকবে সে রুকুনে, যদি সাজদায় থাকে সাজদায় যাবেন, রুকুনে থাকলে রুকুনে যাবেন। অর্থাৎ ইমাম সাহেব যে কোনো রুকুনে থাকলে আপনি কি সেখানে যাইবেন, যদি বসা অবস্থা থাকে বসে যাইবেন। আল্লাহু আকবার। অনেকেই কিন্তু এই মাসআলাটা জানে না, যারা তারা তাকবীরে তাহরিমা না বেঁধেই শুধু শুধু বসে যায়, হবে না আপনার নামাজ। তাকবীরে তাহরিমা বাঁধা এটা কিন্তু ফরজ। মহিলা মা বোনেরা ভাই বেরাদররা, তাহলে আসুন, যদি 2 রাকাত নামাজ চলে যায়, মাসআলাগুলো যদিও মহিলারা জামাতে নামাজ আদায় করে না, কিন্তু মাসআলাগুলো শিখতে হবে। আপনার সন্তানকে শিখাবেন না, আপনার স্বামীকে আপনি শিখাবেন না? ও ভাই বেরাদররা, অবশ্যই আপনারা জামাতের সাথে নামাজ আদায় করেন, শিখতে হবে না মাসআলাগুলো। আসুন না, 2 রাকাত নামাজ হয়তো আপনি কি পান নাই, উদাহরণস্বরূপ বলতেছিলাম, আপনি জোহরের 4 রাকাত নামাজের মধ্যে 2 রাকাত নামাজ আপনি পান নাই, এখন পরবর্তীতে একা একা যে 2 রাকাত আদায় করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। প্রথম আসুন, 2 রাকাত পান নাই, তাহলে দেখেন যদি আপনি প্রথম থেকে ইমাম সাহেবের সাথে এই জামাতে অংশগ্রহণ করতেন, তাহলে অবশ্যই আপনি কি করতেন, ইমাম সাহেব আপনার প্রথম রাকাতে কেরাত পড়তো, সূরা ফাতিহা পড়তো, অন্য একটি সূরা মিলাতো, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তো, অন্য একটি সূরা মিলাতো। তাহলে আপনি তো এই প্রথম 2 রাকাত পান নাই, তাহলে এই প্রথম 2 রাকাত কিন্তু আপনার ছুটে গিয়েছে। আপনি যখন দ্বিতীয়বারে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আদায় করবেন নামাজগুলো 2 রাকাত, তখন আপনি কিন্তু তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাত কি করেছেন? আদায় করেছেন। প্রথম এবং দ্বিতীয় রাকাত আদায় করা হয় নাই। সুতরাং প্রথম এবং দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সূরা কেরাত পড়েছে, আপনাকেও পড়তে হবে, অর্থাৎ সূরা ফাতিহা পড়তে হবে, একটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়তে হবে, একটি সূরা মিলাতে হবে। আশা করি মাসআলাটা বুঝতে পেরেছেন। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে 4 রাকাত এবং তৃতীয় রাকাত আগেই পড়ে ফেলেছি, আবার নতুন করে তাশাহুদ দুরূদ শরীফ এগুলো কেন পড়তে হয়, দোয়া মাসলা কেন পড়তে হয়? অবশ্যই পড়তে হবে আপনাকে, এটাই মাসআলা। নামাজ শেষ করবেন কিভাবে না পড়লে? অবশ্যই কিন্তু পড়তে হবে। এরপরে অনেকেই কিন্তু এসে দেখে ইমাম সাহেব 3 রাকাত পড়ে ফেলছে, 1 রাকাত শুধু আপনি পাইছেন। এবার আসুন সূরা কেরাত কিভাবে পড়বেন। আল্লাহু আকবার, খুব মন থেকে শুনুন।
যদি ইমাম সাহেব 3 রাকাত নামাজ পড়ে ফেলে, আপনি যদি চতুর্থ রাকাতে এসে অংশগ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনাকে পরবর্তী যে 3 রাকাত নামাজ আদায় করবেন। আপনি ইমাম সাহেব সালাম ফেরানোর পরে, অনেকেই কিন্তু আবার দেখেন সুন্নত তরিকা হলো দুনো দিক দিয়ে সালাম ফেরানোর পরে মুক্তাদি কি করবে, তার অতিরিক্ত নামাজ পড়ার জন্য দাঁড়াবে। এই যেরকম অনেকে কিন্তু না সালাম ফেরানোর সাথে সাথে প্রথম দিক দিয়ে দাঁড়ায় যায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দাঁড়িয়ে যায়। এটা সুন্নত তরিকা না, যদিও হবে নামাজ, আপনার নামাজ হবে, কারণ সালাম শব্দ বললেই নামাজ শেষ হয়ে যায়। সালাম শব্দ বললেই ঘোরাতে হবে না এরকম ভাবে মুখ, সালাম শব্দ উচ্চারণ করার সাথে সাথে নামাজ শেষ হয়ে যায়, ফিকহের মাসআলা। কিন্তু সুন্নত তরিকা হলো ওই দিক দিয়ে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে এরপরে আপনি কি করবেন, দাঁড়াবেন। তাহলে আপনি দাঁড়িয়ে গেলেন, 3 রাকাত পান নাই, এবার সূরা কেরাত কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আপনি কি করবেন, একটি সূরা মিলাবেন, রুকু সেজদা করে আপনার কিন্তু এটা দ্বিতীয় রাকাত, সুতরাং বসে তাশাহুদ পড়তে হবে, তাশাহুদ করে আবার দাঁড়াতে হবে। খুব খেয়াল করে শুনুন। এরপরে আপনি আবারও সূরা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাতে হবে। আপনার 2 রাকাত কিন্তু হয়ে গিয়েছে, এটা কিন্তু তৃতীয় রাকাত হবে, আরেকটি সূরা মিলাতে হবে। আবার আপনি কি করবেন, রুকুতে যাইবেন, সেজদা করবেন, আবারও রুকু সেজদা করে সোজা দাঁড়িয়ে যাইবেন। এটা আপনার তৃতীয় রাকাত। তৃতীয় রাকাতের ক্ষেত্রে 4 রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে সোজা দাঁড়াতে হয়, না বসে আপনি দাঁড়িয়ে যাইবেন। এরপরে চতুর্থ রাকাত, এরপরে আপনি যখন দাঁড়ানোর পরে আবারও আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন। এটা আপনার চতুর্থ নম্বর রাকাত, শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, আপনাকে অন্য কোনো সূরা মিলাতে হবে না। আপনি সূরা ফাতিহা পড়ার পরে একদম কি করবেন, রুকু সেজদা করে বসে তাশাহুদ দুরূদ দোয়া সূরা পড়ে আপনি সালাম ফেরাবেন। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, শরীয়তের মাসআলা একদম মন থেকে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে হয়। আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিন গুরুত্বপূর্ণ এরকম নামাজের মাসআলাগুলো আপনাদেরকে উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ, একদম দলিল সহ। ফিকহ শাস্ত্রের যে সমস্ত কিতাব রয়েছে, উসুলের যে সমস্ত কিতাব রয়েছে, আমি কিন্তু মেশকাত শরীফ পর্যন্ত ঘন্টা করাই। আল্লাহু আকবার, আমি মেশকাত পর্যন্ত ঘন্টা করাই। সুতরাং আপনাদেরকে অনেক মাসআলাগুলো, নামাজের মাসআলা, রোজার মাসআলা এবং আপনাদের যে সমস্ত যখন যে সমস্ত মাসআলাগুলো প্রয়োজন করে আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে শেখাবো। যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনাদেরকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক ভিডিওগুলো দেখার, মাসআলাগুলো শেখার। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দীদেরকে ধৈর্য ধারণ করে ভিডিওগুলো স্কিপ না করে একদম মন থেকে মাসআলাগুলো যাতে করে সঠিকভাবে তারা শিখতে পারে সেই তৌফিক দান করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, নিজেও মাসআলাগুলো শিখুন এবং আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে মাসআলাগুলো শেখার সুযোগ করে দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।